আপনি শুধু আমার কথা না, বাড়ি যেয়ে মিলাবেন। সূরা নেসা 5 নাম্বার পারার 2 নাম্বার পৃষ্ঠার 10 নাম্বার লাইনের 34 নাম্বার আয়াতের প্রথম অংশে পাবেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। নেতা হবে পুরুষ, মহিলা হবে তার আজ্ঞাবহ। সুতরাং আগামীতে এই 96 ভাগ মুসলমানের দেশে যারা নেতৃত্ব দেবে তারা পুরুষ হওয়া লাগবে। এ পর্যন্ত থাক। যারা হাত তুলেছেন, যদি এরপরও পুরুষ নেতা বাদ দিয়ে অন্য কোনো জায়গায় ছোটেন, বিশেষ করে রওশনের সাদের দিকে, আমি আর বাকিটা বলতে পারবো না, সুতরাং আপনি সাবধান। 5 নাম্বারটা যেহেতু বলি নাই বলে ফেলি। এটা সূরা বাকারায় আছে, প্রথম নাম্বার পারা 18 নাম্বার পৃষ্ঠার 6 নাম্বার লাইনের 124 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। রব্বুল আলামিন বলেন, ওয়াইযি বিতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। আল্লাহ পাক বলেন, স্মরণ করো ওই সময়ের কথা যখন তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যার নাম, তাকে আমি আল্লাহ পদে পদে পরীক্ষা করেছিলাম বিভিন্ন বাক্যের দ্বারা। তাফসিরে ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব লিখেছেন, হযরত ইব্রাহিমকে আমার আল্লাহ জীবনে 50টা পরীক্ষা করেছিলেন। কত? 50টা পরীক্ষায় তিনি পাশ করেছেন। সর্বশেষ আগুনের যে পরীক্ষাটা, এটা গুরুত্বপূর্ণ। হযরত ইব্রাহিম আগুনের পরীক্ষায় যখন উত্তীর্ণ হয়ে গেলেন, রব্বুল আলামিন বলেন, আমি তোমাকে একেবারে খালি হাতে ফেরত দেব না। ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। শুধু মুসলমানদের জন্য না, লিন্নাস, মানব জাতির জন্য তোমাকে আমি নেতা বানিয়ে দিলাম। এখানে যেহেতু আলেম আছে, লাম শব্দটা আরবি গ্রামার অনুযায়ী 19টা অর্থে ব্যবহার হয়। লাম বালাগাত মান থেকে 13টা অর্থে ব্যবহার হয়। এর 9 নাম্বার অর্থে আপনি পাবেন লাম ব্যবহার করা হয় জীবিত মানুষদের জন্যে। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম কিন্তু জীবিত মানুষদের নেতা ছিলেন।
এ নেতা বানিয়েছে কে? আরো জোরে। হযরত ইব্রাহিম ওই সময় জিজ্ঞাসা করেছিলেন, ক্বালা মিন যুররিয়াতি, হে আল্লাহ নেতৃত্ব দেওয়ার গুণাবলী, এই যে নেতা হওয়ার যোগ্যতা, এটাকে শুধু আমাকেই দিলে নাকি আমার সন্তানাদি যারা কিয়ামত পর্যন্ত আসবে তারাও নেতা হতে পারবে, তারাও নেতৃত্ব দিতে পারবে? আল্লাহ জবাব দিয়েছেন সঙ্গে সঙ্গে, ক্বালা লা ইয়ানালু আহদি যালিমিন। ইয়ানালু এটা মজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আহদি জালিমিন এটা বহুবচন। ভালো করে খেয়াল করেন, আল্লাহ শুধু অতীতের শব্দ দেয়নি, ইয়ানালু মোজারে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম তোমার সন্তানাদের ভেতরে নেতৃত্ব দিতে পারবে, নেতা হতে পারবে তারা, কিন্তু যারা জালেম তাদের জন্য আমার কোনো অঙ্গীকার নেই, ওয়াদা নেই। আয়াতের তাফসিরে মুফাসসির লিখেছেন, বিশেষ করে বিংশ শতাব্দীর একজন অন্যতম মুজাদ্দিদ মাওলানা সাজ্জেদ আবুল আলা মাওদুদী রহমতুল্লাহ আলাইহি, তার কিতাব পড়তে গিয়ে আমি আয়াতের তাফসিরে পেয়েছি, তিনি দিয়েছেন কিয়ামত পর্যন্ত জালেমদের নেতা হওয়া, নেতৃত্ব দেওয়া হারাম। অথচ আয়াতটা পুরা বাংলাদেশে বিপরীত। যারা বড় বড় নেতা দেখবেন, বড় বড় জালেম তারা। যে যত বড় নেতা ছিল এই দেশে, সে তত বড় জালেম ছিল। সর্বোচ্চ যেটা এই দেশে পালিয়েছে, এটা সবচাইতে বড় জালেম ছিল। তার প্রমাণ আমি নিজে, আমি ভিকটিম। 3টা বছর আমাকে ফাঁসির কন্ডেম সেলের ভেতরে তালাবদ্ধ করে রেখেছিল, কোনো কারণ নেই, বিনা কারণে। কয়েকদিন আগে আমার মামলা খারিজ হয়ে গেছে সব। আগস্টের 5 তারিখের পরে আমি মামলা তুলেছিলাম। জজ সাহেব এটা দেখে বলছে যে এর ভেতরে তো কোনো মাল মশলা নেই, আমি রায় দেব কি দিয়ে, খারিজ করে দিলাম। বলতে গেলাম যে মাননীয় আদালত, 3 বছর তো আপনার কাছে ছিল মামলাটা, তখন তো রায় দেননি, তখন বলেছেন যে মামলা জামিন হয়, আগেই ফেলে দিতেন ফাইল, আর আজকে বলছেন কোনো মাল ম্যাটারেস নেই, এ মামলা খারিজ করে দিলাম। উনি এইটাই বলতো, হুজুর আমার হাত বাঁধা ছিল। এক কথা বলছেন না কেন? এখন আমার হাত খোলা আছে, আমি এখন ন্যায় বিচার করতে পারছি। আমরা এইটাই চাই। বাংলায় 1628টা চেয়ার আছে, কত? 1628টা চেয়ার আছে এই দেশে। এই চেয়ার না, মেন চেয়ার। শুধু একটা চেয়ারে হাত খোলা ছিল, বাকি 1615টা চেয়ার সব হাত বাঁধা ছিল। আপনি যে চেয়ারের নামই বলেন সব চেয়ারেরই হাত বাঁধা, শুধু এক চেয়ারের হাত খোলা ছিল। আপনি মনে করছেন যে কাওয়া কাকর মনে হয় হাত খোলা ছিল, না, ও কাওয়া কাকরও হাত বাঁধা।
একটা চেয়ারের শুধু হাত খোলা ছিল। আমরা চাই এ দেশে যেমন এখন সব হাত খুলে গেছে, কিয়ামত পর্যন্ত এই দেশে যত চেয়ারে মানুষ বসবে সবার হাত আবু সাইদের মতো খোলা থাকবে। এটা চান না আপনারা? কারো হাত যেন আর বাধা না থাকে, আর হাত খোলা থাকবে তখন ওমান হাকামা বিহি আদালা, যখন এইটার বিচার শুরু হবে। এইটার বিচার ব্যবস্থা তৈরি করার জন্য যদি কেউ দল করে, রাজনীতি করে, আর আপনি সেইটাকে ধর্ম নিয়ে ব্যবসা করায় এই তকমা দিতে চান, সবচাইতে বড় ধর্ম ব্যবসায়ী তারা যারা সিজনাল নামাজি, সিজনাল টুপি মাথায় দেয়, সারা বছর খবর পাওয়া যায় না, শুধু যখন রায়ের সময় আসে, ভোটের সময় আসে, টুপি মাথায় দিয়ে খালি ঘন ঘন সালাম দেয়। কথা বলে না কেন? না, ধর্ম ব্যবসায়ী তো আসলে তারা। আমরা ধর্ম নিয়ে ব্যবসা করে খাই না, আমরা সারা জীবনই এই পোশাকে আছি। শুধু ভোটের সময় আসলে টুপি মাথায় দেই, টুপি এখন আমাদের মাথায় নেই, ভোটের সময় এইটাই থাকবে। এই কথা বলেন না কেন? সুতরাং এই আয়াত দ্বারা যেহেতু প্রমাণ হয়েছে যে কোনো জালেম রাজনীতি করতে পারবে না, আগামীতে যারা জালেম হবে তারা যেন চেয়ারে বসতে না পারে, এ বিষয়ে সজাগ থাকা লাগবে না? জালেম শব্দটা শুনতে ছোট মনে হচ্ছে, কিন্তু ব্যাপক অর্থবোধক একটা শব্দ, আর এমন ভারী শব্দ এটা। ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস, সূরা শুরা 25 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনের 42 নম্বর আয়াতে আছে, প্রথম অংশে। আল্লাহ বলেন আমি নিজে জালেমদের বিরুদ্ধে মামলা দেব। সুতরাং 15.5 বছরে যারা দেশ চালিয়েছে প্রত্যেকেই জালেম আর জালেমের দোষর। কথা বলেন না কেন? সংস্কার যখন আরম্ভ হয়েছে, আমরা চাই এই 15.5 বছরে যারা দায়িত্বে ছিল এই জালেমাকে টিকিয়ে রাখার জন্য একটা কেউ যেন চেয়ারে রাখা না হয়, সবগুলো বিদায় করে দেন। এক কথা বলেন না কেন? যারা দায়িত্বে আছেন আমরা চাই শহীদের রক্তের দাম দিতে। 2732 জন মানুষ মারা গেছে, 2780 জন এখনো হাসপাতালের বেডে, এখনো কাতরায়। তাদের আর্তনাদগুলো শুনতে হলেও, অন্তত দাম দিতে হলেও যারা এই বৈষম্য তৈরি করেছিল তাদেরকে চেয়ার থেকে নামানো এখন সময়ের দাবি। এটা কোনো রাজনীতি না, এটা আমাদের জাতীয় দাবি। এক কথা বলেন না কেন?
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আলহামদুলিল্লাহ ভাই, জালেম যারা রাজনীতি করতে না পারে, নেতা হতে না পারে, কয়টা কোয়ালিটি পেলাম নেতা হওয়ার? আরো জোরে। এক নম্বরে জ্ঞানবান হওয়া লাগবে, শক্তিশালী হওয়া লাগবে। দুই নম্বরে ফ্যাসাদ সৃষ্টিকারী, যারা সীমা লঙ্ঘনকারী, এরা নেতা হতে পারবে না। তিন নম্বরে এই পৃথিবীতে যেই মানুষগুলো গাফেল আল্লাহ সম্পর্কে, আখিরাত সম্পর্কে, তারা নেতা হতে পারবে না মুসলমানের। চার নম্বরে কোনো মহিলা নেতৃত্ব দিতে পারবে না, তার মানে দায়িত্বে থাকতে পারবে না। পাঁচ নম্বরে কোনো জালেমের জন্য রাজনীতি করা জায়েজ নেই। রাজনীতি যদি না করে নেতা হতে পারবে? সুতরাং এই পাঁচটা গুণ যাদের ভেতরে পাবেন তাদের থেকে দূরে থাকবেন। এর বাইরে যাদের পাবেন নাক কান বন্ধ করে আপনি পেছনে থাকবেন, আপনার আখিরাত তৈরি হবে ইনশাআল্লাহ। আমরা তেলাওয়াত করেছিলাম কোরআনের এক খণ্ড একটা আয়াত, চার ভাগের এক ভাগ পড়েছি আমি। সূরায়ে তাওবার 111 নম্বর আয়াতে খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে এর ভেতরে। জন্মের পর থেকে আমরা কোরআনের আয়াত শুনেছি, কিন্তু নতুন কিছু এখান থেকে বের করব ইনশাআল্লাহ। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহ হাশতারা, অবশ্যই আমি আল্লাহ কিনে নিয়েছি, ক্রয় করে নিয়েছি, মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম, তাদের জীবন, ওয়া আমওয়ালাহুম, তাদের সম্পদ, বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময়ে যেটা দিয়ে দিয়েছি তার নাম জান্নাত। এটা বাংলা অর্থ ছিল, এবার আসেন তো বাস্তবে নিয়ে যাই। এই পৃথিবীতে দুইটা কাতার আছে আল্লাহর কাছে সব চাইতে বেশি প্রিয় কাতার। একটা হচ্ছে ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস। সূরা সফের 4 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, অবশ্যই আমি আল্লাহ সব চাইতে বেশি পছন্দ করি, ভালোবাসি ওই কাতারকে, যেই কাতার সীসা গলা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দিন কায়েমের চেষ্টা করে। এই কাতার যদি বাংলাদেশে থাকে, আপনি অবশ্যই সেই কাতারে শামিল হবেন, আল্লাহর প্রিয় পাত্র হওয়া যাবে। 2 নম্বরে নামাজের যে কাতার, এই কাতারের দিকে আল্লাহ কুদরতের নজর দিয়ে তাকিয়ে থাকে। বলেন সুবহানাল্লাহ। এখানে আমরা যেহেতু ক্রয় বিক্রয়ের একটা নাম শুনলাম, আল্লাহ রাব্বুল আলামিন নিজে এখানে ক্রেতা আর বিক্রেতা হচ্ছে দুনিয়ার যারা মুমিন তারা। আল্লাহ কিন্তু সবার সম্পদ সবার জীবন কিনতে চান না। আল্লাহ বলেন ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুমিনিনা, আমি মুমিনদের কাছ থেকে কিনতে চাই। তিনি যদি বলতেন ইন্নাল্লাহ হাশতারা মিনাল